কেন রাজনীতি ছেড়ে তার নিজের জগতে ফিরে যেতে চেয়েছিলেন খোলসা করলেন পাঁশকুড়ার সভা থেকে অভিনেতা দেব। ঘাটাল লোকসভার প্রার্থী দেব বলেন,
আপনারা সবাই জানেন যে আমি এবারে রাজনীতি ছেড়ে দিচ্ছিলাম। দিদি এবং অভিষেক বাবু দুজনেই আমাকে বললেন না, তোমাকে ফিরতে হবে, কারণ তোমাদের মতো মানুষই লাগবে রাজনীতিতে। যারা আমাকে বিশ্বাস করেন তারা জানে আমি মিথ্যে কথা বলতে খুব একটা পছন্দ করি না এবং ভুলভাল প্রতিশ্রুতিও দিই না। আমি এই রাস্তা দিয়ে এইটুকু বলে যাবো, ইলেকশনের পর আমি জিতি বা হারি সেটা পরের কথা, কিন্তু সুজিতার সঙ্গে যোগাযোগ থাকবে। এই রাস্তাটা আমরা কিভাবে করবো দ্রুত গতিতে তাড়াতাড়ি, সেইটা পুরো ব্যবস্থা সুজিতা আছে, নন্দদা আছে, সেটা আমরা কথা দিয়ে গেলাম। কিন্তু এটার জন্য আপনাদেরকে ভোট দিতে হবে তার কোনো মানে নেই। আপনাদের যদি মনে হয় আপনার এই ভাইটা, আপনার এই ছেলেটা 10 বছর ধরে সৎভাবে কাজ করেছে, তবেই কি আপনারা ভোটটা দেবেন। কারণ আমি ওই অন্য নেতার মতো নই যে এই কাজটা করবো তবেই কি আপনারা ভোট দেবেন, এইটা করবো তবেই কি আপনারা ভোট দেবেন। না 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 না, আমার মনে হয় আপনারা আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন অভিনেতা হিসেবেও এবং সাংসদ হিসেবে গত 10 বছর ধরে। আমার কাছে হারা জিতা বড় কথা নয়, আমার কাছে মানুষকে ভালো রাখা, মানুষকে শান্তিতে রাখা সবচেয়ে বড় কথা। আমি আপ্রাণ চেষ্টা করছি গত 10 বছর মানুষকে যেন শান্তিতে রাখার, মানুষের দুঃখ কষ্ট যেন তাদের পাশে থাকতে পারি। ঘাটাল লোকসভা কেন্দ্রের সবচেয়ে বড় দাবি ছিল ঘাটাল মাস্টার প্ল্যান। পাশেই নদী আছে, পাঁশকুড়া, ডেবরা, সবং, ঘাটাল, দাসপুর, এই সবগুলো বন্যা প্লাবিত একটা জায়গা, যেখানে একটু বেশি বৃষ্টি হলেই বন্যা হয়ে যায়। আমি আপ্রাণ চেষ্টা করেছি গত 10 বছর ধরে কেন্দ্র সরকারের কাছে আবেদন করেছি যেন ওরা ঘাটাল মাস্টার প্ল্যানটা স্যাংশন করে, সেটা করলো না। আমার মনে হলো আর রাজনীতি করে লাভ নেই, আমি আমার জগতে ফেরত চাই। কিন্তু দিদি যখন আমাকে বললেন কি না তোমাকে রাজনীতি থাকতে হবে, তখন আমি দিদিকে বললাম একটাই শর্ত আছে, যদি রাজ্য সরকার যদি ঘাটাল মাস্টার প্ল্যানটা করে দেয় তবেই কি আমি রাজনীতিতে ফিরবো। এবং আমার কিছু মানুষের প্রতি, আমার মানুষের আমার প্রতি কিছু বিশ্বাস আছে, তারা চায় যে তারা জানে দেব ভুলভাল কথা বলে না। তিনি সঙ্গে সঙ্গে কথা দিলেন যে ঘাটাল মাস্টার প্ল্যানটা রাজ্য সরকার করবে এবং তিনি আরামবাগের সভাতে বলেওছেন এবং ইতিমধ্যে কাজ শুরু হওয়ার পারমিশন পৌঁছে গেছে ইসির কাছে, মানে ইলেকশন কমিশনের কাছে। তো আমি এটুকু বলবো, আমি মিথ্যে কথা বলতে পছন্দ করি না, যে কথাগুলো দিই সেই কথাগুলো রাখার আপ্রাণ চেষ্টা করি। আপনারাও জানেন আমার কাছে অত টাকা নয়, আর টাকা নেই, আমি নিজে সরকার নই, আমাকেও মানুষের কাছে বলতে হয়, আমাকেও দিদিকে বলতে হয়, আমাকেও কেন্দ্র সরকারকে বলতে হয়, তাদেরকে মানাতে হয়, তাদেরকে অনুরোধ করতে হয় এবং তাদের কাছে কতটা ফান্ড আছে সেই ফান্ডগুলো পুরো বাংলায় কোথায় কি দেবে, কোনটা সবচেয়ে বেশি জরুরি, কোনটা একটু কম জরুরি, সেই হিসাবে তারা চেষ্টা করে মানুষকে ভালো রাখার। আমি আপনাদের এলাকার গত 10 বছরের সাংসদ, আমি আপনাদেরকে এইটুকু ভরসা দিয়ে যাচ্ছি, আমি জিতি বা হারি, আমার আপ্রাণ চেষ্টা থাকবে এই রাস্তাটা যেন তাড়াতাড়ি কাজটা শুরু হয়। এইখানে এই এলাকার মানুষের যে দুঃখ কষ্ট, এই রাস্তাকে নিয়ে যে আক্ষেপটা আছে সেটা যেন মিটে যায়।
মায়ের কাছে কি প্রার্থনা করলেন?
শান্তি, আমার মনে হয় কি যেটা সবচেয়ে বেশি দরকার সেটা হচ্ছে মানুষ যেন শান্তিতে থাকে, মানুষ যেন ভালো থাকে, এটাই মায়ের কাছে প্রার্থনা করলাম।
পাঁশকুড়ায় ঘুরলেন, গোটা ঘাটালের সাথে পাঁশকুড়া, কি মনে করছেন, কিভাবে কত ভোটে লিড হবে?
ও, তোমরা ভেবে নিয়েছো আমি জিতছি বলে? এইটা না না, আমি অন্যভাবে রাজনীতি করি। আমার কাছে কতটা লিড বা কতটা মার্জিন আমি জিতছি সেটা হচ্ছে বড় কথা হচ্ছে মানুষকে আমি কতটা ভালো রাখছি এবং আমার লোকসভা কেন্দ্রের মানুষ যেন শান্তিতে থাকে, সুস্থভাবে থাকে এবং যেই কথাবার্তা, যে রাজনীতির যে বার্তাগুলো, মানে এই উচ্চবাচ্য কথা বা এইটা থেকে যেন আমি আমার ঘাটাল লোকসভা কেন্দ্রকে বাঁচিয়ে রাখতে পারি এইবারেও, এইটাই মায়ের কাছে বললাম। এবং সেই মার্জিন কতটা সেটা আমার মনে হয় ঘাটাল লোকসভা কেন্দ্রের প্রত্যেকটা মানুষ যখন 25শে মে ভোটটা দেবে এবং যখন 4th June আমরা যখন জানতে পারবো, আমি মার্জিনের চেয়ে বেশি কথা মানুষের আশীর্বাদের জন্য অপেক্ষা করছি। মানুষের আশীর্বাদ থাকলে আমি চোখ বন্ধ করে এমনি ভালো মার্জিনে জিতব।
যেভাবে তীব্র দাবদাহের মধ্যে ভোট প্রচার, আর সাধারণ আর যারা প্রার্থী রয়েছে সমস্ত রাজনৈতিক দলের প্রার্থীদের কি বার্তা দেবেন?
মানে আমার মনে হয় কি আমরা জনপ্রতিনিধি, মানে আমাদের উপরে ডিপেন্ড করছে ভারতের ডেমোক্রেসি, মানে গণতান্ত্রিক যেহেতু আমাদের দেশ, আমরা কি বলছি, কেমন আমাদের আচরণ, কেমন আমাদের ব্যবহার, সেইটা না খুব ম্যাটার করে। আমরা কি শব্দ ইউজ করছি, কীভাবে আমাদের মানুষদের সামনে যখন আমরা যাচ্ছি কি আচরণ আমরা রাখছি, সেটা সত্যি খুব ম্যাটার করে আজকের দিনে। তো আমি বলবো সমস্ত দলের প্রার্থীদেরকে কি যেন এমন কিছু বলবেন না যেটা কর্মীদের মধ্যে অশান্তি হবে বা মানুষ একটা বিভ্রান্ত হবে। আমাদের সবারই মূল দায়িত্ব হচ্ছে মানুষকে ভালো রাখা, তার জন্য যা যা দরকার সেটা আমাদের করা উচিত। ধন্যবাদ।
ঘাটাল মাস্টার প্ল্যান দীর্ঘদিনের দাবি ছিল, আমি বলেছিলাম করে দেব, কিন্তু করে দিতে পারিনি। তাই রাজনীতি জগৎ ছেড়ে দিয়ে নিজের অভিনয় জগতে ফিরে যেতে চেয়েছিলাম। কিন্তু দিদি আমাকে বলল যে রাজনীতিতে তোমার মতন ছেলের প্রয়োজন। আমি দিদিকে বলেছিলাম যদি ঘটনার মাস্টার প্ল্যান রাজ্য সরকার করে দেয় তবেই আমি রাজনীতিতে ফিরব। দিদি কথা রেখেছে। আরামবাগের সবার থেকে ঘোষণা করেছে ইতিমধ্যেই নির্বাচন কমিশনের কাছে ঘাটাল মাস্টার প্ল্যানের কাগজ জমা পড়েছে, দুটো কাজ শুরু করার আবেদনও করেছি। Bureau report, Durnibar Bangla news.